আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি কিভাবে গোলাপ ফুল গ্রাফটিং করা হয়। ফুলকে ভালোবাসে না এমন লোক খুবই কম খুঁজে পাওয়া যাবে। সবাই আমরা ফুলকে ভালোবাসি, তাই ফুলের কালারটি যদি আমাদের মনের মতো হয় তাহলে কেমন হয়। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব খুব সহজেই কিভাবে আমরা বাড়িতে কিংবা ছাদ বাগানের জন্য গোলাপ ফুল গ্রাফটিং করব। প্রথমেই আমাদের যেই ফুলের কালারটি আপনাকে ভালো লাগে, কিংবা আমরা যখন বাজার থেকে ফুল কিনে আনি সেই ফুলের বোটাটা যেটা থাকে, যদি বোটাটা ঠিক এরকম থাকে তাহলে সেই বোটাটা আমরা কাজে লাগাতে পারি, সেটা দিয়ে গ্রাফটিং করা যাবে যদি শুকিয়ে না যায়। প্রথমেই আমরা সেই বোটা থেকে পাতাগুলো সুন্দরভাবে আলাদা করে দিব ধারালো চাকু দ্বারা। দেখতে পাচ্ছেন উপরে দেখানো পদ্ধতি অনুযায়ী পাতাগুলো কাটবো। আর পাতাগুলো কখনোই আমরা হাত দিয়ে ছিঁড়ে দিব না, তাহলে কিন্তু গ্রাফটিং সফল হবে না। অবশ্যই আমরা কাঁচি কিংবা ধারালো চাকু দ্বারা সেগুলো কেটে দিব। যেই সায়নটি দ্বারা গ্রাফটিং করব সায়নটিতে যেন দুইটি চোখ থাকে। আমি আপনাদেরকে ক্লিপ গ্রাফটিং দেখাবো, কারণ চোখ কলম সবাই করতে পারে না, আর চোখ কলম করলে মাল্টি গ্রাফটিং সহজে হয় না। তাই আমি দেখাবো যে কিভাবে আমরা খুব সহজেই ক্লিপ গ্রাফটিং করতে পারি। যেভাবে আমরা গ্রাফটিং করি অন্যান্য গাছ ঠিক সেভাবেই করতে হবে।
চালু করেন। হ্যাঁ।
যে গাছটিতে গ্রাফটিং করব সেই গাছটি 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ শুধু বাকলের দিক দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবে শুধুমাত্র চামড়াটি আমরা চিড়ে নিব।
হুম। হুম।
তারপর যেই সায়নটি দ্বারা গ্রাফটিং করব সেই সায়নটিও দুই দিকে সুন্দর করে ভি আকৃতি করে কেটে নিব 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ। আর আমরা দুই সাইড মিল করে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই যদি দুই সাইড না মিল হয়, এক সাইড কিন্তু চামড়ার দিকে মিল রাখতে হবে, না হলে গ্রাফটিং হবে না। আর গোলাপ কলমের উত্তম সময় কিন্তু হচ্ছে ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত।
দুইজন নাইলে হয় এখন ভিডিও খালি সেই ভিডিও হচ্ছে।
শীতকালেই হচ্ছে এই গোলাপ কলমের উত্তম সময়।
কোথায়? এইটা।
অন্যান্য সময় যদিও হয়, তবে ভালো ফলাফলের জন্য আপনাকে গোলাপ শীতকালেই কলম করতে হবে। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে আমরা যে পলিথিনগুলো টানলে বাড়ে এমন পলিথিন দ্বারা সুন্দর করে ঢেকে দিব।
হুম।
পুরো সায়নটি পেঁচিয়ে একেবারে শুধু চোখের জায়গাগুলো খালি রাখবো। তারপর একটি আমরা টুপি পরিয়ে দিব। টুপি দিলে সেখান থেকে খুব দ্রুত নতুন কুড়ি বের হবে। মাত্র 20 থেকে 25 দিনের মধ্যেই সেখান থেকে নতুন কুড়ি বের হবে। আর যখন নতুন কুড়ি বের হবে তখন সেটি আমরা খুলে দিব। গোড়ায় যে পরিমাণ পানি লাগে ঠিক সেই পরিমাণে আমরা পানি দিব। আমি নিয়মিত উদ্ভিদ ও গ্রাফটিংয়ের ভিডিও শেয়ার করে থাকি। এই ধরনের গুরুত্বপূর্ণ টিপস পেতে প্রোফাইলটির পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।